আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। সম্মানিত দর্শক মণ্ডলী, যারা আমাদের সাথে যুক্ত হয়েছেন সবাইকে জানাচ্ছি মুবারকবাদ এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শুকরিয়া জ্ঞাপন করছি এবং কালিমাতে শুকর আদায় করছি আলহামদুলিল্লাহ, এবং আপনাদেরও শুকরিয়া জ্ঞাপন করছি আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য। আজ আমরা সিয়াম সংক্রান্ত গুরুত্বপূর্ণ তিনটি অধ্যায় নিয়ে আলোচনা করব। নাম্বার 1, কারো উপরে রোজা ফরজ হওয়ার জন্য শর্ত কি? নাম্বার 2, তৎক্ষণাৎ রোজাটা আদায় করার জন্য শর্ত কি কি? নাম্বার 3, রোজাটা আদায় করার পরেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে গৃহীত হওয়ার জন্য শর্ত কি কি? এই গুরুত্বপূর্ণ তিনটি টপিকের উপরে আমরা আলোচনা করব ইনশাআল্লাহ। তো আমাদের প্রথম টপিক হলো কারো উপর রোজা ফরজ হওয়ার জন্য শর্ত কি কি। স্বাভাবিকভাবে যে ব্যক্তির উপরে কোনো দায় চাপানো হয় সেই তো ওই দায়টাকে আদায় করার জন্য ফিকির করে। তো রোজা কার উপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চাপিয়েছেন বা কার উপরে রোজাটা ফরজ হয়েছেন এটা না জানলে সে তো আদায় করতে পারবে না। তো কোরআন সুন্নাহর আলোকে আমরা দেখতে পাই কোনো ব্যক্তির উপরে রোজা ফরজ হওয়ার জন্য পাঁচটি শর্ত। নাম্বার 1, Islam তথা তিনি মুসলমান হওয়া। কেননা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুসলমানদের উপরেই তার Islam এর বিধিবিধানকে আরোপ করেছেন এবং মুসলমান হওয়া শর্ত, তার দলিল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বাণী, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম, যে মুমিন তোমাদের উপরে রোজা ফরজ করা হয়েছে। তো এখানে মুমিনদেরকে সম্বোধন করা হয়েছে, তাই যে মুমিন মুসলিম না তথা যে কাফের তার উপরে রোজা ফরজ হবে না। 2 নাম্বার, আকলওয়ালা হওয়া তথা পাগল না হওয়া। 3 নাম্বার, বালেগ হওয়া তথা সাবালেগ হওয়া। যদি নাকি কোনো ব্যক্তি পাগল হয় বা নাবালেগ হয়, সাবালেগ বা সাবালিকা না হয়, তার উপরে রোজা ফরজ হবে না। এর দলিল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বাণী। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসআহা। এবং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সালাসাতুন তুরফাউ আনহুমুল কলাম, যে তিনজন ব্যক্তির থেকে শরিয়াতের কলম উঠিয়ে নেওয়া হয়েছে। আনিন নাইমি হাত্তা ইয়াস্তাইকিযা ওয়া আনিল গোলামি হাত্তা ইয়াহতালিমা ওয়া আনিল মাজনুনি হাত্তা ইয়াফিকা। ঘুমন্ত ব্যক্তি জাগ্রত হওয়ার আগ পর্যন্ত এবং নাবালেগ সাবালেগ হওয়ার আগ পর্যন্ত এবং পাগল সুস্থ হওয়ার আগ পর্যন্ত তাদের উপর থেকে শরিয়াতের কলম উঠিয়ে নেওয়া হয়েছে তথা তাদের উপরে শরিয়াতের বিধান আবশ্যক নয়। 5 নম্বর শর্ত, রমজান মাস উপস্থিত হওয়া, রমজান মাস পাওয়া। এর দলিল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ফামান শাহিদা মিনকুম শাহরা ফালিয়াসুম, তোমাদের মধ্য থেকে যারা রমজান মাস পেল তারাই যেন রোজা রাখে। তাই এই পাঁচটি শর্ত যখন কোনো ব্যক্তির মাঝে পাওয়া যাবে, কোনো নর এবং নারীর মধ্যে পাওয়া যাবে, তখন তার উপরে রোজা ফরজ হয়ে যাবে এবং ওই ব্যক্তির উপরে রোজার বিধানটা আরোপিত হয়ে গেল। দ্বিতীয় টপিক, তৎক্ষণাৎ এই রোজার বিধানটা আদায় করার জন্য শর্ত কি কি? তো আমরা দেখতে পাই তৎক্ষণাৎ এই রোজার বিধানটা আদায় করার জন্য শর্ত হলো দুইটি। এক নাম্বার আসিহা তথা সুস্থ হওয়া, অর্থাৎ ওই ব্যক্তিটা এখন শারীরিকভাবে সুস্থ হওয়া এবং নারী হলে শারীরিক সুস্থতার পাশাপাশি তার হাইজ নেফাস থেকে তথা মাসিক থেকে এবং সন্তান হওয়ার পরে যে রক্তক্ষরণ হয় উহা থেকে মুক্ত হওয়া।
দ্বিতীয় নম্বর শর্ত হলো আল ইকামাতু, তথা তিনি মুকিম হওয়া, নিজ বাসস্থানে অবস্থান করা বা এমন জায়গায় থাকা যেখানে তিনি সর্বনিম্ন 15 দিন অবস্থানে নিয়ত করেছেন। এগুলোর দলিল হলো নাম্বার 1, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ফামান কানা মিনকুম মারিদান আও আলা সাফারিন ফাইদ্দাতুম মিন আইয়ামিন উখার। তোমাদের মধ্য থেকে কেউ যদি অসুস্থ হয় অথবা সফরে থাকে, তাহলে সে তৎক্ষণাৎ আদায় করতে হবে না, অন্য সময় সিয়ামটাকে আদায় করে দিবে। সূরাতুল বাকারার 184তম আয়াতের। দ্বিতীয় দলিল আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাণী, তিনি বলেন, লাইসাল বিররা আন তাসুমা ফি সাফারি, সফরের মধ্যে রোজা রাখাটা খুব ভালো কাজ এমন নয়, তথা কেউ যদি চায় না রাখতে তাহলে সে না রাখতে পারে। হাদিসটা মুসলিম শরীফে এসেছে। তৃতীয় দলিল, আয়েশা সিদ্দিকা বলেন, কুন্না নাহিদু আলা আহদি রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাতুমারু বিকাদাই সিয়াম ওয়ালা তুমারু বিকাদাই সালাহ। আমরা আল্লাহর রসুলের যুগে যখন মাসিকে আক্রান্ত হতাম, তো আল্লাহ রসুল আমাদেরকে পরবর্তীতে সিয়ামটাকে কাজা করে নিতে বলতেন, তবে নামাজ কাজা করতে বলতেন না। আমাদের তৃতীয় টপিক হলো শর্তু সিহাতিল আদা, তথা রোজার বিধানটা আমি পালন করলেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে গৃহীত হওয়ার জন্য, রোজার বিধানটা পালন করার পরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে গৃহীত হওয়ার জন্য শর্ত কয়টি? তো আমরা দেখতে পাই সিহাতে আদা বা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে গৃহীত হওয়ার জন্য তিনটি শর্ত কোরআন সুন্নাহ থেকে পাওয়া যাচ্ছে। এক নাম্বার আন-নিয়াহ, নিয়ত করা এবং যথাসময়ে নিয়ত করা। এর দলিল আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইন্নামাল আমালু বিন্নিয়াত, অর্থাৎ সমস্ত নেক কাজ তার ভিত্তি হলো নিয়াত। আর নিয়ত বলা হয় কোনো কাজ করার ব্যাপারে হৃদয়ে দৃঢ় সংকল্পকে নিয়ত বলা হয়। তাই যথাসময়ে নিয়ত করতে হবে। কেউ যদি নিয়ত না করে, এমনিতে উপবাস থাকে শরীর কমানোর জন্য বা খাবার পায়নি, রোজা নিয়ত করেনি, তাহলে তার ওই দিনের রোজা আদায় হবে না। এবং যথাসময় করতে হবে, রাতেই করে নেওয়া উত্তম। আর ফরজ রোজা হলে জাওয়ালের আগ পর্যন্ত তথা সূর্য পূর্ব দিগন্তে ঢলে যাওয়ার আগ পর্যন্ত নিয়ত করা যায়, এর আগে আগে তাকে নিয়ত করতে হবে।
এবং দ্বিতীয় শর্ত হলো হায়েজ নিফাস থেকে তথা মাসিক থেকে এবং সন্তান ডেলিভারির পরে যে রক্তক্ষরণ হয় উহা থেকে মুক্ত হতে হবে। যদি নাকি এই শর্ত দুইটা না পাওয়া যায় তাহলে তার ওই রোজা রাখার পরেও রোজাটা আদা হবে না বা গৃহীত হবে না, তাকে পুনরায় রাখতে হবে। যেমন কোনো ব্যক্তি হাইজ অবস্থায় রোজা রেখে দিয়েছে, আদায় হবে না অথবা নিয়ত করেনি। তৃতীয় শর্ত হলো রোজা নিষিদ্ধ এমন সময় না হতে হবে, যেমন ঈদের 2 দিন এবং কুরবানি ঈদের পরের 3 দিন, এই 5 দিন রোজা রাখা হারাম, এমন দিন না হতে হবে। এই তিনটি শর্ত পাওয়া গেলে তখন রোজাটা আদা হয়ে যায়, গৃহীত হয়ে যায়, দায়িত্ব মুক্ত হয়ে যাওয়া যায়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে রোজা যথাযথভাবে রাখার তৌফিক এনায়েত করেন। আবার দেখা হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।